Sliding main gate.
হুম,
আর এখানে আমরা যে স্ট্রাকচারগুলো আছে এগুলা ব্যবহার করেছি আপনার 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে ব্যবহার করেছি আপনার 5 মিলি জাহাজের প্লেট, আর পিছনে আছে 1 মিলি এসএসের মিরর শিট।
প্লেট।
এই যে দেখেন, অনেকে কিন্তু আমরা এই ভিতরের রঙগুলা করে দেই না, যার কারণে কিন্তু দেখতে গেটটা অসুন্দর লাগে।
হুম
আবার এই গেটটা আপনি 5 বছর 10 বছর এত টাকা খরচ করে বানাইলেন, আবার 2-3 বছর পর পর আপনি যা রং করতে হইব, তার জন্যই কিন্তু এই গেটের সাথে এখন আমরা সম্পূর্ণ ডোকো পেইন্ট একদম ফ্রি দিচ্ছি।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম গেটের মেলায়। এইখানটায় অসংখ্য নানা ধরনের গেটগুলো রয়েছে এবং আমার এই যে সামনে দেখতে পাচ্ছি চমৎকার একটি গেট, অসাধারণ একটি গেট। কিন্তু গেট তো দেখছি, কিন্তু কার সাথে কথা বলবো তাকে দেখতে পাচ্ছি না। কি ভাই আছেন কেউ?
জি জি ভাই আছি।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি হইলো?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা কিভাবে গেটটা খুললো? এটা
ভাই এটা হলো ইউনিক ডিজাইনের একটা গেট বানাইছিলাম, যা অনেকে দূর থেকে সামনে থেকে বোঝা যায় না যে এটা কি, মানে স্লাইডিং নাকি দুই পাল্লা, মানে এটা কি সিস্টেম হলো।
ইউনিক ডিজাইনের গেট, মাই গড।
এটা পুরোপুরি হলো ভিয়েতনাম ডিজাইন, মানে Vietnam design plus Vietnam style.
হ্যাঁ, by God, Vietnam style, চমৎকার।
হ্যাঁ, এটা হলো বর্তমানে দেখবেন সোশ্যাল মিডিয়ায় আপনার একটা গেট, ওনারা দুইটা এরকম দুইটা পাল্লা দুই দিকে এই যে এরকম মেলে দিচ্ছে, হ্যাঁ এই যে এরকম মেলে দিচ্ছে দুইটা পাল্লা।
আমি তো হুম, হ্যাঁ হ্যাঁ
আবার কি করতেছে, এটারে কবজা সিস্টেম করে এইদিকে পাট করতেছে।
হ্যাঁ
তো যেহেতু ভাইজানের এই বড় গেটটাই পুরো sliding gate, আর উনি চাচ্ছিলেন যে যেহেতু আমার সামনের জায়গাটা যদি সিঙ্গেল একটা পকেট পাল্লা করি তাহলে আমার জায়গাটা মানে খুব অসুবিধা হয়ে যায়, তার জন্য কিন্তু আমরা দুইটা পাল্লাই মানে বড় গেটটাও স্লাইডিং করছি, পাশাপাশি আবার এই দুইটা পাল্লাও কিন্তু স্লাইডিং করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মানে সবই স্লাইডিং, বড়টাও স্লাইডিং, আবার পাল্লাগুলো খুলে যাচ্ছে সেগুলোও স্লাইডিং।
জি, সেগুলো স্লাইডিং। এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন নরসিংদী মনোহরদি থেকে মোহাম্মদ সাইফুল ভাই। তো আলহামদুলিল্লাহ ভাইজানের গেটটি কিন্তু আমরা কমপ্লিট করেছি।
বা
আর ভাইজানে বা আমাদের কাছে কী কী অর্ডার করেছিলেন আমি সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ,
প্রথমত এই গেটটি আমাদের কাছে অর্ডার করে, আর এই গেটটির সাইজ আছে, উচ্চতা আছে 8 ফিট এবং পাশে আছে 14.5 ফিট।
14.5 ফিট পাশে আছে।
আপনারা চাইলে এটারে এরকম দুই পাল্লাও করে নিতে পারবেন, অথবা চাইলে আপনার এরকম বড় করেও করে নিতে পারবেন।
হ্যাঁ
আবার চাইলে আপনার এটা দুই স্লাইডিংও করতে পারবেন। আবার এই যে যেটা আমি দেখাইলাম আপনাদের, যেরকম এরকম দুই পাল্লা যেটা, হ্যাঁ দুইটা দুই দিকে চলে যায়, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু স্মুথ একদম, মনে হয় যে এর থাই গ্লাস যেভাবে সরায় সেরকমই।
জি জি একদম স্মুথ হবে।
হ্যাঁ,
এটা মানে আপনার 7-8 বছরের বাচ্চাও যদি এটা চায় খুলতে, অনায়াসে খুলতে পারবে।
হুম, চমৎকার একটা, মানে
এবং এখানে কিন্তু ভাইজান এই গেটের সামনে বাউন্ডারির ভিতরে কিন্তু আবার 4টা গ্রিল অর্ডার করেছিলেন।
হুম
এটার মধ্যে মক্কা শরীফের একটা ডিজাইন দেওয়া আছে, আর বাকিটা আপনার অন্য অন্য ডিজাইন দিয়ে করা।
হুম,
এখানে ওই যে আল-আকসা যে মসজিদটা ছিল, হ্যাঁ ফিলিস্তিনিতে, এই আল-আকসা মসজিদের একটা ডিজাইন তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম,
তারপরে এখানে কিন্তু আরবিতে নাম দেওয়া আছে, তারপরে এখানে কিন্তু মদিনা শরীফ কিন্তু দেওয়া আছে।
হুম,
এগুলো আমাদের কোনো চয়েসে না, সমস্ত কিছু বাইরের চয়েসে আর কি করা হয়েছে।
ও মাই গড, তার চয়েসে সবগুলো করাবে।
জি, তা উনি আমাদের কাছে একটি মেন গেট এবং 4টি বাড়ির বাউন্ডারি গ্রিল আমাদের কাছে অর্ডার করেন।
হুম, বাউন্ডারি।
তো আলহামদুলিল্লাহ এই গেটটিতে কিন্তু আমরা খুবই খুবই মজবুত মানে মালামাল ব্যবহার করেছি।
হুম
আর আরেকটা বিষয় হলো, দেখা গেছে বাড়ি যতদিন গেটও থাকতে হবে ততদিন।
হুম, মানে বাড়ি যতদিন গেটও ততদিন।
হ্যাঁ, তো সেই হিসাব চিন্তা করে কিন্তু যেহেতু sliding মেন গেট, আর এখানে আমরা যে স্ট্রাকচারগুলো আছে এগুলা ব্যবহার করেছি আপনার 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ, এখানে 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ, আর এখানে ব্যবহার করেছি আপনার 5 মিলি জাহাজের প্লেট, আর পিছনে আছে 1 মিলি এসএসের মিরর শিট।
বা চমৎকার। হুম, হ্যাঁ, এখানে 14 গেজের বক্স পাইপ। হ্যাঁ হ্যাঁ, 5 মিলি জাহাজের প্লেট, এসএস এর মিরর শিট দেওয়া আছে। বা চমৎকার।
জি, আর এখানেও কিন্তু আপনার এই যে এগুলো হচ্ছে 4 মিলি, হ্যাঁ এগুলো 4 মিলি, আর আউট স্ট্রাকচার আছে, আবার মানে এটাও 4 মিলি।
এগুলো দেওয়া হয়েছে 4 মিলি। হ্যাঁ, হুম, এটাও 4 মিলি। বাহ,
তো দেখা গেছে এগুলার এক একটার মানে গ্রিলের এবং গেটের প্রাইস কিন্তু একটু আলাদাই, বা আমরা আলাদাই রাখার চেষ্টা করছি।
আলাদা। হ্যাঁ
আর এইটার নিচে যে চাকাগুলা থাকবে, চাকার সাথে কিন্তু বেলজিয়াম রড থাকবে।
হ্যাঁ,
এই যে দেখেন আমরা এখানে বেলজিয়াম রড কিন্তু কি করে রাখছি, এটা কিন্তু original Belgium shape rod, যেটা আপনারা অনেকে চিনেন বা জানেন।
বেলজিয়াম, এই যে shape rod বলে। হ্যাঁ,
আর আরেকটা বিষয় হলো, এটা কিন্তু একটি ডোকো পেন করা আছে।
ডোকো, এই প্রিন্টটাও আবার ডোকো প্রিন্ট, ভাই চমৎকার।
জি, এটা ডোকো পেন, এই যে আমি কাছ থেকে দেখেন আইসা যে একদম গ্লেজিং দিতেছে, একদম 100% গ্লেজিং।
হ্যাঁ,
কারণ আপনি যদি একটা গেট তৈরি করে থাকেন সেক্ষেত্রে যেমন একটা বিষয় দেখাই, এই যে দেখেন অনেকে কিন্তু আমরা এই ভিতরের রঙগুলা করে দেই না, যার কারণে কিন্তু দেখতে গেটটা অসুন্দর লাগে।
হুম
আবার এই গেটটা আপনি 5 বছর 10 বছর এত টাকা খরচ করে বানাইলেন, আবার 2-3 বছর পর পর আপনি যা রং করতে হইব, সেই জিনিসটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করে দেখছি।
হুম,
তার জন্যই কিন্তু এই গেটের সাথে এখন আমরা সম্পূর্ণ ডোকো পেন একদম ফ্রি দিচ্ছি।
ডোকো প্রিন্টটা ফ্রিতে দিয়ে দিচ্ছে, চমৎকার।
হ্যাঁ, ডোকো পেন ফ্রি দিচ্ছি। আবার দামের যে বিষয়টা, যে বলবেন যে ভাই ফ্রির মাধ্যমে আবার কি দাম কোনো অংশে বাড়াই দিলেন কিনা, না না, আমরা ফ্রি অংশ দাম কোনো অংশে বাড়াই নাই।
হুম হুম
এটা হলো 5 মিলি প্লেট, পিছনে 1 মিলি শিট, 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ দিয়া এটার আপনার 1450 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হুম, 1450 টাকা স্কোয়ার ফিটে।
এটা কারণ হচ্ছে যেমন এই যে এই জিনিসটা দেখেন, এই যে এইভাবে যে খুলে গেল, হ্যাঁ এখানে কিন্তু আমাদের বাড়তি কিছু মালামাল ব্যবহার করা হয়েছে, সেজন্য আর কি 50 টাকা ফিটে আমরা বাড়াই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মানে এই জন্য 50 টাকা স্কোয়ার ফিটে বাড়লো।
জি, এতে আপনার জন্য সুবিধা দেখা গেছে আপনার চাইলে যে কোনো একটা পাল্লা আপনি সবসময় ব্যবহার করতে পারবেন, চাইলে দোনো পাল্লা ব্যবহার করতে পারবেন, গাড়ি ঢোকাতে চাইলে আপনি পুরো গেটটিকেও কিন্তু একদিকে স্লাইডিং করে দিতে পারবেন।
হ্যাঁ, হুম
ফোল্ডিং বলেন, স্লাইডিং বলেন, মুভিং বলেন, সব ধরনের জিনিস কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন।
হুম, সব কিছু এটা পারছে। এইবার একটু আপনারা এই দাম দর তো কিছুটা শুনলাম, এবার একটু আপনার এই যে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু দর্শকদের বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও অবস্থিত। আর জি, Taiba Enterprise.
Taiba enterprise, Taiba enterprise. এবং এই যে আমরা এর আগের একটা ভিডিওতে দেখেছিলাম যে এই ধরনের যে লেজার কাটিং গেটে আপনারা ব্লু মার্কারি টেম্পার গ্লাস ব্যবহার করেছিলেন, এবং এই যে গেটটা, এই গেটটাও যদি সেরকম কিছু করতো তাহলে আরও বেশি, আরও মনে হয় অন্যরকম লাগতো, যে মার্কারি গ্লাস যদি এটার মধ্যে, যেহেতু স্লাইডিং।
জি জি,
হ্যাঁ
আসলে মার্কারি গ্লাসটা বলতে কি, যেমন দেখা গেছে যারা শৌখিন বাংলো বাড়ি করে, যারা রাব ইউজ করার জন্য, আমি বলি গ্লাস না ব্যবহার করার জন্যই, যারা দেখা যায় রেগুলার ইউজ করবেন তারা পিছনে শিট ব্যবহার করেন, সুন্দর হবে।
হ্যাঁ হুম হুম হুম
আর যারা শৌখিন মানে বছরে দুই একবার বা তিনবার বা চারবার যাবেন, সেক্ষেত্রে আপনার ওই বাড়ির সৌন্দর্য মানে রাখার জন্যে মানে আপনি টেম্পার গ্লাস দিতে পারেন, বা অথবা আপনার যদি মনে চায় না আমি টেম্পার গ্লাস দিয়েই রাব ইউজ করবো, সেটাও সম্ভব, কোনো সমস্যা নেই।
হুম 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 হ্যাঁ
আর এখানে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন বাউন্ডারি গ্রিল, এগুলো হলো 4 মিলি প্লেটের মাধ্যমে করা।
হ্যাঁ
আর সমস্ত ডিজাইনই ভাইজানের পছন্দ, সাইফুল ভাইয়ের।
হুম
এগুলো নিতে আসি 950 টাকা স্কোয়ার ফিট, 950 টাকা স্কোয়ার ফিট।
950 স্কোয়ার ফিট, এগুলো 4 মিলি দিয়ে।
হ্যাঁ, আবার এইখানে আরেকটি গেট আছে দেখেন, এটার কথা না বললেন, এটার শাইনিংটা দেখলে তো মানে আমি নিজেই মানে এটার প্রেমে পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, অনেক শাইনিং। এবং এই যে
আমি এই ডোকো পেইন্ট অনেক ভাই বোঝে না, পাউডার কোটের যেটাকে বলা হয়, যেটাকে সম্পূর্ণ একটি পাউডার পুটিং দিয়ে মারা, এরপর এটার উপরে ডোগো যে গাড়ির যে শাইনিং পেন্টটা আছে এটা এখানে মারা আছে।
হুম হুম
যেমনি আপনি কাছ থেকে দেখলে আপনি নিজেকে রিফ্লেক্ট করবে, যে রঙের ভিতরে আপনাকে রিফ্লেক্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, যে রঙের মধ্যেই হ্যাঁ
আবার এই রং উঠবে না, কারণ এটার মধ্যে আবার আপনার আমরা কিন্তু লেকারও মেরে দিয়েছি।
লেকারও মারা, চমৎকার একটা গেট।
এটা কিন্তু আরও একটা ইউনিক ডিজাইন গেট।
হ্যাঁ এইটাও,
এই গেট বাংলাদেশের সর্বপ্রথম ঢাকার ভিতরে আপনার মানে আমরাই প্রথম তৈরি করেছি, এবং এখন বর্তমানে দেখা গেছে এই ডিজাইন দেখলে অনেকেই তৈরি করতে মানে চাইবে।
হ্যাঁ
তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ইউনিক ডিজাইনের গেট দেখানোর জন্য। এটা কিন্তু আমাদের চলে যাবে ভৈরব পাপন ভাইয়ের বাড়িতে। তো এটার মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি 6 মিলি প্লেট, আর এটার পিছনে কিন্তু গোল্ডেন কালারের শিট হবে, আমরা এখনও লাগাই নাই।
হুম
তো আপনারা যারা এইভাবে সেম নিতে চান, যেমন এই যে এখানে কালেমা দেওয়া আছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এখানে কিন্তু আপনারা চাইলে এই কালারটারও আপনি কম্প্রোমাইজ করে নিতে পারেন, যে আমি এখানে কালারে কালোর জায়গায় আমি গোল্ডেন দিতে চাই, এবং এই সাইড বর্ডারগুলো আপনি যদি মডিফাই করে নিতে পারেন।
হুম হুম
তো এই 6 মিলি প্লেট দিয়ে কিন্তু আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1400 টাকা করে।
1400 টাকা পড়বে।
হ্যাঁ, এবারে লোক যারা গোল্ডেন শিট নেবেন, গোল্ডেন শিট নিলে কিন্তু প্রতি স্কোয়ার ফিটে আপনাদের আলাদা 200 টাকা করে বাড়তি দেওয়া লাগবে।
হ্যাঁ, গোল্ডেন শিটে আলাদা 200 টাকা পড়বে।
জি, তার মানে শিট সহ যদি গোল্ডেন শিট সহ আপনার 1600 টাকা স্কোয়ার ফিট পড়বে। আর যদি আপনি সাধারণ মিরর শিট দিয়ে নেন, যেটা মানে আয়নার মতো গ্লেজ, এটা দিয়ে নিলে আপনার দেখা গেছে 1500 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হুম
আর যদি শিট ছাড়া নেন আপনি, যে আমি শিট লাগবো না, বাইরে ভিতরে উভয় কালার থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাত্র 1400 টাকা স্কোয়ার ফিটে কমপ্লিট হয়ে যাবে।
1500 টাকা। হুম 1400 টাকায় পড়বে।
জি, এটার সাথে কিন্তু এই যে ডোকো পেইন্ট, এই ডোকো পেইন্টটাও কিন্তু এই গেটের সাথে সম্পূর্ণ ফ্রি।
এবং এই জিনিসটা আমি একটু বলি, এই যে ইয়ে, হ্যাঁ হ্যাঁ, এটাও ফ্রি,
এখন আর আমরা এনামেল দিচ্ছি না, কারণ এনামেল দিলে হয়তো কি দেখা গেছে 2-3 বছর পর রং ঝাপসা যায় বা রং ফুলা যায় বা কোনো কারণে রং ঘষা উঠে গেল, তখন কাস্টমারের কাছে এটা কৈফিয়ত শুনতে হয়।
এনামেল দিচ্ছেন না আপনার যে, হুম হুম হ্যাঁ সেটাই। এই যে এমন একটা জিনিস, এই যে এইখানটায় যদি কেউ উনি যদি শীট ব্যবহার না করে, আর এইখানটায় যে উনি যে কালেমা লিখেছে, পিছনে যদি একটা গোল্ডেন শিট দিয়ে দেয়, এতটুকু জায়গা অন্তত এতটুকু জায়গা গোল্ডেন দিলেও এই কালেমাটা কিন্তু অত্যন্ত ফুটে থাকবে, একদম মানে মানে পরিষ্কার দেখা যাবে এবং এই জিনিসটা খুবই ভালো লাগবে।
জি জি জি,
এইটা দিচ্ছেন আপনারা কত টাকা করে?
এটা হলো আপনার গোল্ডেন শিট সহ 1600 টাকা স্কোয়ার ফিট, আর শিট ছাড়া নিলে 1400, এবং সাথে ডোকো পেইন্ট ফ্রি পাচ্ছেন।
গোল্ডেন শিট সহ যাচ্ছে এইটা, শিট ছাড়া নিলে 1400, সাথে তো ডোকো পেইন্ট ফ্রি। এবং এই হ্যাঁ,
আবার এইখানে দেখেন মডার্ন ডিজাইন, যেটা খুবই খুবই চমৎকার একটা ডিজাইন, এটার মধ্যেও কিন্তু ডোকো পেইন্ট করা আছে।
ওয়াও, এটার মধ্যেও ডোকো পেইন্ট পড়া।
এই যে আমি কাছ থেকে দেখাই, দেখেন এগুলো আর একবারে শাইনিংগুলো দেখেন, একদম স্মুথ শাইনিং।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনি এই যে এই গ্লেজগুলো দেখেন, পুরো গাড়ি শাইনিংয়ে গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ, মানে একদম গাড়ির ইয়ে যে কালার সেটা। হ্যাঁ,
জি, এটা হলো আপনার এই যে পাশে you channel ব্যবহার করা আছে, আর এগুলো সব 14 গেজের বক্স।
14 গেজের বক্স দিয়ে
এই যে এখানে 6 মিলি আছে আপনার লেজার প্লেট।
লেজার প্লেট বা
হ্যাঁ, আবার এই যে এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে। এগুলার আপনার যদি 14 গেজের বক্স দিয়ে নিতে চান এই সেমভাবে, তাহলে আপনার 1400 টাকা স্কোয়ার ফিট খরচ পড়বে।
হ্যাঁ, এগুলো পড়বে 1400 টাকা স্কোয়ার,
আর যদি বলেন যে না ভাই আর একটু কমে রাখা যায় না, আপনার 1100 টাকা স্কোয়ার ফিটও এই গেট করা যাবে, তবে আপনার মালামালগুলো কিন্তু ওইরকমভাবে পাতলা নিতে হবে।
সব পাতলা হয়ে যাবে, মালামালগুলো পাতলা হয়ে যাবে।
এই যে নিচে কিন্তু আর একটি বিশাল আকারের রাজকীয় গেট, আবার এই যে এখানেও আরও একটি রাজকীয় গেট।
আরও একটি রাজকীয় গেট তৈরি হচ্ছে। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে এই পাশেও কিন্তু আমাদের লেজার প্লেটের আরও গেটের কাজ রানিং চলতেছে।
গেট তৈরি হচ্ছে।
পিছনে আর ওই যে এখানে গ্রিল আছে, আপনার বাউন্ডারি গ্রিল আছে প্রায় 60-70 পিসের মতো।
অনেক কাজ, অনেক অনেক
আপনার বাড়ির জন্য যা যা লাগবে ম্যাটেরিয়ালের মধ্যে ইনশাল্লাহ সব আমাদের কাছে নিতে পারবেন একদম কম বাজেটের মাধ্যমে।
কম বাজেট। এবার একটু আপনাদেরকে মানে অর্ডার করার নিয়মগুলো কি সেটা একটু দর্শকদের বলেন।
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি যে গেটটা পছন্দ করবেন বা করছেন সেই গেটের প্রাইস যে টাকা দাম আসে তার 30% টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হুম হুম 30% টাকা অ্যাডভান্স করুন,
জি, আর বাকি যেই টাকাটা থাকবে সেটা কাজের শেষে আপনার বাড়িতে যাওয়ার পরে ক্লিয়ার করে দিয়ে আসবে, মানে আমাদের ক্লিয়ার করে দিতে হবে।
বাকি কি লাগে দিতে হবে। এই যে এত বড় একটা গেট আপনারা লাগালেন, যেটা স্লাইডিং, ডাবল স্লাইডিং, মূল গেটটা স্লাইডিং হবে, ভিতরে পকেট গেটগুলো স্লাইডিং হবে, চমৎকার।
জি,
এটা একটা প্রপার মাপের বিষয় আছে, এই মাপ ঝোঁকের জন্য কি আপনাদের সিস্টেমটা কি?
মাপজোকের বিষয় সিস্টেম হলো, দেখা গেছে আপনি যদি অর্ডার কনফার্ম করেন সেক্ষেত্রে আপনি মাপ দিতে পারতেছেন না, বা আপনি একজন প্রবাসী বা আপনার বাড়িতে কোনো লোক নাই, সেক্ষেত্রে আপনি বলতেছেন যে আপনার থেকে একজন লোক পাঠান, আর একজন লোক পাঠালে আমার আসা যাওয়ার জন্য যে খরচ আছে সে খরচটা আপনার বহন করতে হবে।
হ্যাঁ, হুম হুম আসা যাওয়ার খরচটা বহন করতে হবে।
জি।
আর এই যে বড় বড় গেট আপনারা ঢাকার বাইরে নিয়ে যাবেন, এই পরিবহন খরচটা কার, এগুলো ফিটিং করে কে দিয়ে আসবে সেই সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 50% ফ্রিতে দিয়ে থাকি।
হ্যাঁ,
হ্যাঁ, এবং ঢাকা জেলার মধ্যে কিন্তু সম্পূর্ণই ফ্রি থাকে।
50% দিয়ে দিচ্ছি ডেলিভারি, ঢাকা জেলায় ফ্রি থাকছে।
ঢাকা জেলার মধ্যে আমরা কোনো টাকা নিতেছি না। একটা জিনিস ভাববেন, আপনি যখন ফ্রিতে অতিরিক্ত চলে যাবেন তখন হয়তো বা কোনো না কোনো দিকে আপনি ঘাটতিতে পড়ে যাবেন।
হুম
কারণ আপনার একটা গেট আপনি ব্যবহার করবেন সারা জীবন, আর আমরা বানায় দেবো 2, 4, 10 দিন 20 দিনের মধ্যে।
হুম হুম
তো এখানে যেটা উত্তম হচ্ছে, দেখুন আমরা কিন্তু আজকে থেকে এই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবত এই প্রতিষ্ঠান চালায় আসতেছি সততার সাথে, মানুষ যাতে কোনো সময় আমাদের কাছে মালামাল নিয়ে যাতে না ঠকে, আমরা কিন্তু সেই চিন্তাটাই সবসময় করে থাকি।
হুম
যেমন দেখা গেছে, দেখেন একটা গেট তৈরি করে আপনি দূরপাল্লায় নিলে 15-16 হাজার টাকা গাড়ি ভাড়া চলে আসে, বা টাঙ্গাইল বা দেখা যায় খুলনা, বরিশাল, পদ্মা সেতু পার হলেই একটা গাড়ির আপ ডাউন খালি টোল খরচই আছে 3-4 হাজার টাকার মতো।
হুম
তো ওই বিষয়টা চিন্তা করে দেখবেন যে আপনার এখানে আপনি যদি ওগুলা দেন, আপনি যে মালের কোয়ালিটি, যেমন এটা 14 গেজ ব্যবহার করেছি, এটা 5 মিলি পাকা ব্যবহার করেছি, 1 মিলি শিট ব্যবহার করেছি, এবং আপনি যেরকম চাইলেন সেরকমই করলাম, এবং কালারের জন্য আপনার আর এই পিসের শিট খোলা লাগতেছে না।
হুম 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 হুম
তার মানে কী হলো, মানে আপনি কালারটাও আপনি একবারে 100% 10 বছরের জন্য, আপনার 15 বছরের জন্য চলে গেল।
হুম বাহ,
তো এই বিষয়গুলো আপনারা সবসময় মাথায় রাখবেন। শুধু কম বাজেট অথবা ফ্রি এগুলোর মধ্যে আমি মনে করি না যাওয়াটাই ঠিক।
হ্যাঁ,
কারণ আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু একটা জিনিস সবসময় দিয়ে আসতেছি, এই গেটটা ফিটিং সম্পূর্ণ ফ্রি।
হুম
ফিটিংয়ের জন্য আমাদের এখানে 4-5 জন লোক যাবে, আমরা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো, আপনাকে বুঝাই দিয়ে আসবো।
হুম
এটার জন্য আপনার আলাদা টাকা দেওয়া লাগবে না।
বাহ,
এবং এই মালটা গাড়ি দিয়ে যখন আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, এই গাড়ির যে ভাড়াটা আসবে তার অর্ধেক ভাড়াটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, আর অর্ধেক ভাড়া আপনি বহন করতেছেন।
হুম অর্ধেকবার আপনারা দিয়ে দিয়েছেন। হুম
তো আবার যে এই যে ডোগো পেইন্ট পাচ্ছেন আমাদের, আগে তো এনামেল পেইন্ট দিছি, এখন সম্পূর্ণ ডোগো পেইন্ট মানে পাউডার কোটের যেটাকে বলে, এখন তো এটাও আপনাদেরকে আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি।
হুম হুম
তার কারণ হচ্ছে যে আমরা আমাদের নিজেদের যে লোকজনগুলো যারা কাজ করে, এখন আমাদের আর বাইরের কোনো লোক আইনা রং করানোর প্রয়োজন হয় না।
হুম হুম
আমাদের নিজেদের লোক যারা, এরা এই 100% এই ডোগো পেইন্টটা মানে সাকসেস করতে পারে। তা আমি বলবো আপনাদেরকে সবসময় গেট আপনি যেখানেই তৈরি করুন, আমার এখানে তৈরি করবেন এমন কোনো কথা না, আপনি যেখানেই তৈরি করুন আপনার সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আমি মালামাল ভালো পেলাম কি না। যেমন গেটের মানুষের কাঠামো হাড্ডির মাধ্যমে তো মানে মজবুত থাকে, তো আপনি এই গেটটি কিন্তু এই স্ট্রাকচারের মাধ্যমেই মজবুত হতে হবে।
হুম হুম
আপনার এইখানে কিছু না, এগুলো আপনার নষ্ট হয়ে যাক, কিন্তু এই স্ট্রাকচার যখন আপনার ঠিক থাকবে তখন কিন্তু আপনার এই গেটটি দাঁড়িয়ে থাকবে যুগের পর যুগ।
হুম বাহ, চমৎকার। আমরা অনেক তথ্য জানলাম এবং অর্ডার করার নিয়মগুলো সেগুলো জানলাম।
আর যারা অর্ডার করতে চান, যারা এই ধরনের ডোকো প্রিন্ট বিষয়টা যারা কিছুটা মানে বুঝতে পারেন, ডোকো প্রিন্ট হচ্ছে পাউডার দিয়ে মানে একটা কোট করা হয়, যেমন গাড়িতে যে পাউডার দিয়ে কোট করা হয়, যখনই স্টিলের উপরে পাউডার কোটেড করা হয় এবং সেই স্টিলের টেকসই নর্মাল এনামেলের চাইতেও প্রায় 20-25 বছরের স্থায়িত্ব হয়। 20-25 বছরের মধ্যে কোনো জং মরিচা আসার কোনো সম্ভাবনা নাই, সেই জিনিসটা মাথায় রাখবেন। এবং অর্ডার করার জন্য স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কথা বলে আপনারা কিন্তু অনায়াসেই এই প্রতিষ্ঠান থেকে আপনার পছন্দের মতো, আপনার মনের মতো যেই ডিজাইনটি আপনার পছন্দ হয় সেই ডিজাইনের গেটগুলো কিন্তু এই তাইবা এন্টারপ্রাইজ থেকে অত্যন্ত চিপ প্রাইজে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।